গত বইমেলাতেও দেখেছিলাম দু একজন এরকম লেখক আসছে, আর ওনাদেরকে আসলে লেখকের পর্যায়ে ফেলা যায় না। tiktoker বা ফেসবুকার, ওনাদের মানে ফেসবুকের কিছু অংশ, comment এগুলা দিয়ে বই এসেছে। আমি মানে পাঠক হিসেবে অবশ্যই চাইবো না এই ধরনের কোনো বই আসুক, এই ধরনের কোনো বই আমার নতুন তরুণ প্রজন্মের হাতে যাক। হচ্ছে অত স্টল তো এখনো সবগুলি খোলেনি, কিছু কিছু বই আসছে। আর দেশের এই পট পরিবর্তনের পরে আমি আসলে চাই দেশের মানুষের বই পড়ার যে অভ্যাস সেটাও একটু পরিবর্তন হোক। এখন আমরা দেখা যায় বেশিরভাগ সময় ফেসবুকে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি। তো আমি আশা করছি যে এবারের বইমেলাটা মানুষের মধ্যে যে পাঠাভ্যাসের যে পরিবর্তন, তরুণ প্রজন্ম যাতে একটু বই পড়ার অভ্যাস গড়ে তোলে, সেটাই আমার আশীর্বাদ। আগে যেহেতু দেশে একটা অন্যরকম পরিস্থিতি ছিল, রাজনৈতিক একটা হস্তক্ষেপও ছিল, এবার যেহেতু অরাজনৈতিক সরকার, হস্তক্ষেপটা আশা করি বইমেলাতেও হবে না। আর সকল ধরনের বই, যেটা যে কোনো ধরনের বই, যে যে বিষয়ে লিখুক না কেন সেটা আসবে, এটা আসলে আমরাও আশা ব্যক্ত করছি। গত বইমেলাতেও দেখেছিলাম দু একজন এরকম লেখক আসছে, আর ওনাদেরকে আসলে লেখকের পর্যায়ে ফেলা যায় না। tiktoker বা ফেসবুকার, ওনাদের মানে ফেসবুকের কিছু অংশ, comment এগুলা দিয়ে বই এসেছে। আমি মানে পাঠক হিসেবে অবশ্যই চাইবো না এই ধরনের কোনো বই আসুক, এই ধরনের কোনো বই আমার নতুন তরুণ প্রজন্মের হাতে যাক বা যে কোনো ধরনের মানুষের কাছেই যাক। সাধারণত যারা খুব বেশি সচেতন মানুষ ওরা এগুলা পড়বে না, কিন্তু সব ধরনের মানুষ তো এখানে আসবে, শিশুরা আসবে, তরুণ প্রজন্ম আসবে, বৃদ্ধরা আসবে। আমি কখনোই চাইবো না যে এই ধরনের বই এবারের বই মেলায় অন্তত আসুক।